Class nine, two hundred meters run, first.
নিয়ে চলে এসেছি বাকি অংশটুকু আপনাদের জন্য। তারপর বলুন সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পার্ট টু নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসলাম। এখনও কিন্তু বেশ কিছু ইভেন্ট বাকি রয়েছে, বাকি আছে টিচার্স ইভেন্টও, যেটা কিন্তু বেশ মজাদার হয়। চলুন তাহলে দেখে নিই কী কী ইভেন্ট বাকি আছে আর কেমন করেই বা সেগুলো হলো। চলুন, সাইকেল রেস শুরু হলো বলে।
চলো আরো একটা হবে, ভেরি গুড।
আরো একটা।
সবাই সবাই হাততালি দাও। Starting, very good. চলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, বাকিরা স্লো করে দাও।
তাকাও।
First Barsha Khatun, second Arfida Khatun, third Ramisha Khatun. Long jump class ten.
Two two seven nine two seven nine.
শুরু হচ্ছে class ফোরের, sorry Class নাইনের সাইকেল রেস। না, হাততালি দাও সবাই, সাবধানে, শুরু হয়ে গেছে সাইকেল রেস। সবাই জোরে হাততালি। চলো সবাই হাততালি, উৎসাহ দাও। সবাই গ্যালারিতে বসে আছো, দেখছো তো? না না, চলো আরো একবার। হ্যাঁ।
ইভেন্ট মোটামুটি আমাদের শেষের দিকে। এবার যেটা হবে সেটা হচ্ছে হাউস রান। হাউসের জন্য সবাই হাউসের ড্রেসও পরে নিয়েছে, যে চারটে কালার হাউসের, গ্রিন, রেড, ব্লু আর ইয়েলো। আমি ওদেরকে নিয়ে নিয়ে মাঠে কোথায় কি দাঁড়াতে হবে সেটা একবার একটু দেখিয়ে দেবো, তারপর শুরু হয়ে যাবে রিলে রেস।
আকসা খান, সাজিয়া খাতুন, তুহিনা খাতুন। ইয়েলো হাউসের হয়ে খেলছে হেনা খাতুন, আফরিনা খাতুন, তাবাসসুম খাতুন, সাহানারা খাতুন। শুরু হচ্ছে হাউস ওয়াইজ রিলে।
চলো ভাই এগো। কিরে কত টাকা ইনকাম হলো? হ্যাঁ
হ্যাঁ তুই সরে আয়।
সরে সরে থাকো।
ওই এখান থেকে স্টার্ট।
বলবো একটু উৎসাহ দেওয়ার জন্য। সবাই একটু দেখবে, হাউস রিলে শুরু হচ্ছে। সামনে থেকে সর, সামনে থেকে সর,
সামনে থেকে সরে ফিনিশিং লাইন তুলে দে, তুলে দিয়ে তুলে দে।
সাবাস।
ব্লু হাউস জিতেছে, তো তাদের উচ্ছ্বাস দেখে কে সবাই চলে এসেছে ভিক্টরি স্ট্যান্ডে। ফটো তোলা সবাই খুব ওস্তাদ এখন, ক্যামেরাটা একবার ধরলেই হলো। সত্যি এত পরিশ্রম করে জেতার আনন্দই তো আলাদা, তাই না? অলকাদি সবার গলায় মেডেল পরিয়ে দিচ্ছে। রিলে যেহেতু চারজন চারজন করেই উঠেছে। ফার্স্ট হয়েছে আমাদের ব্লু হাউস। ওরা মনে হচ্ছে এবারে যা স্কোর দাঁড়িয়েছে তাতে টোটালেও হয়তো ওরাই চ্যাম্পিয়ন হবে। আমাদের কিন্তু হাউস চ্যাম্পিয়নশিপেরও ট্রফি দেওয়া হয়। ইভেন্টের পাশাপাশি মাঠে চলছে আরও বিভিন্ন রকমের গেম পার্লার, বিভিন্ন রিক্রিয়েশনমূলক গেম, যেখানে বাচ্চারা টাকা দিয়ে টিকিট কেটে খেলছে। টাকার পরিমাণ যদিও খুবই যৎসামান্য, ওই এক টাকা দু টাকা, কিন্তু সেগুলো দিয়ে টিকিট কেটে ওরা কিন্তু সেগুলো খেলে এবং খেলে যদি জেতে তাতে কিন্তু তারা পুরস্কারও পায়। কিছুক্ষণ আগেই ভিডিওতে আপনাদেরকে সেই ছোটো ছোটো খেলাগুলো কিন্তু দেখিয়েছি। কেমন লাগলো এগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এইটা দেওয়া হয়ে গেলেই আমরা কিন্তু টিচার্স ইভেন্টে চলে যাব। সেটাও কিন্তু খুব মজার হয় আর সেটা দেখবার জন্য সবাই কিন্তু অপেক্ষা করে থাকে। আমাদের টিচারদের মধ্যেও কিন্তু কৌতূহলের কোনো শেষ থাকে না এটা নিয়ে। এদিকে সেলফ ডিফেন্স ক্লাসের যে অ্যাক্টিভিটি সেটাও এখানে দেখানো হবে, তার জন্য ম্যাট পাতা হচ্ছে। তো এরা ম্যাট পাততে থাকুক, ততক্ষণে আপনারা চলুন আমাদের টিচার্স গেমটা একটু দেখে নেবেন। টিচারদের এই খেলাতে সিনিয়র জুনিয়র সবাই কিন্তু আমরা একসাথে নামি।
চলো এখানে দুটো লাইন হবে সোজা। টিচাররা চলে আসুন।
এদিকে মুখ করে ম্যাম, এদিকে মুখ করে।
ওপাশে সরে সরে যাও। এই ওপাশে সরো তোমরা, সরো মেয়েরা, সরো মেয়েরা সরো।
সুস্মিতা ম্যাম বলবি তো, একটু পাশাপাশি চলে আসুন।
Backward, backward, forward, backward, forward, backward, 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 forward, forward, backward, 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 forward, forward, backward, forward, backward, backward, forward.
Close out, close on ma'am, ma'am.
Ready? Backward, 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 forward, backward, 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 forward, backward, forward, backward, forward, backward, backward. Forward, backward, backward, forward, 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 backward, forward, backward, forward, forward, forward.
I to close, I to close.
Forward, backward, backward, forward, backward, forward, forward, backward, backward, forward.
এই close out. ও Sharmila ma'am আপনি ভালো করে করলে ফিজিক্যাল সায়েন্স ভালো করে বলবো।
Backward, backward.
Second Sangeeta Biswas, third Manasi Kanthal. Smita prize দিয়ে করিয়ে তাই কি তোমরা খাওয়াবে? তোমাদের ওদিকে দুজনকে
কি পড়ায়?
কেমন লাগলো আমাদের এই টিচার্সদের গেম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরপর শুরু হলো সেলফ ডিফেন্স। সেলফ ডিফেন্স এখন কতটা দরকার মেয়েদের জন্য সেটা তো আমরা জানি। তো আমাদের স্কুলেও চালু হয়েছে সেলফ ডিফেন্সের ক্লাস। যিনি ক্লাসটি নেন তিনিই কিন্তু মেয়েদেরকে তৈরি করেছেন আজকের এই অ্যাক্টিভিটিটা করবার জন্য। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছি এই প্রোগ্রামটি দেখব বলে। মেয়েরাও রেডি, মেয়েরাও করতে শুরু করেছে। চলুন আমরা সবাই মিলে এই প্রোগ্রামটি দেখি।
ভীষণ সুন্দর প্রদর্শনী কিন্তু আমরা দেখলাম, খুবই ভালো লাগলো এবং আমাদের মেয়েরা যে এত ভালো করতে পারে সেটা দেখতে পেরেও খুব ভালো লাগছে। ধন্যবাদ জানাই সেই স্যারকে যিনি কিন্তু আমাদের এত সুন্দর করে মেয়েদেরকে তৈরি করে দিয়েছেন। যাই হোক, কিছু ইভেন্টের রেজাল্ট বেরোনো বাকি ছিল, এটা শেষ করলেই কিন্তু আমাদের আজকের এবছরের মতো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হয়ে যাবে। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, সময়টা যে কিভাবে কেটে গেল ধরতেই পারলাম না। খুব ভালো লাগলো, খুব আনন্দের সাথে খুব হইচই করে একটা সুন্দর দিন কাটালাম। মেয়েদের ছবি তোলা এখনও চলছে, ছবি আবার খারাপ হলে আবার দ্বিতীয়বার তুলে দিতেও কিন্তু হচ্ছে ওদেরকে। যাই হোক, আজকের ওদের দিন। ইভেন্ট আমাদের শেষ হয়ে গেছে, এইবার বাকি আছে ম্যান অফ the match R house চ্যাম্পিয়নশিপের ঘোষণা করা। ম্যান অফ the match যে আর কি আজকের দিনে সবথেকে বেশি মেডেল পাবে তাকে দেওয়া হবে, আর যে হাউস সবথেকে বেশি পয়েন্ট পাবে সেই হাউসকে চ্যাম্পিয়ন হিসাবে ঘোষণা করা হবে। ইভেন্ট মোটামুটি শেষ, এবার সবাই মিলেই আমরা একসাথে খেতে বসে গেছি, ছাত্রীরা আমরা সবাই মিলেই। আয়োজন যদিও ছিল খুবই সামান্য, ফ্রাইড রাইস আর ডিমের কষা। রোদে পিঠ ঠেকিয়ে সেই সামান্য আয়োজনে কিন্তু আমরা দারুণ উপভোগ করে খেলাম। মাঠটা কেমন যেন ফাঁকা হয়ে গেছে খেলার পর, সব গুছিয়ে নেওয়ার পালা। এরপর সমস্ত মেয়েদের একত্রে জড়ো করে আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইব। যদিও তার আগে দুটো পুরস্কার দেওয়া বাকি আছে, সে দুটো দিয়ে দেওয়া হোক। আর ওই যে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা পেয়েছে এই যে এই ছোট্ট মেয়েটি, যদিও এখন ক্লাস নাইনে পড়ে, দেখতে ছোট হলে কি হবে, ও প্রায় তিনটে মেডেল ইন্ডিভিজুয়ালি পেয়েছে। আর হাউস হিসাবে চ্যাম্পিয়ন হয়েছে ব্লু হাউস। এই যে ব্লু হাউসের মেয়েরা সবাই মিলে ট্রফি তুলে নিল আমাদের অলকাদির কাছ থেকে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগ অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ওরাও যেমন খুব আনন্দ করছে, আপনারাও তেমনি খুব আনন্দে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। নমস্কার।